আমন্ত্রণ জানাচ্ছি প্রবাস কণ্ঠ রাতের বুলেটিনে, powered by my N Z trip. শুরুতে জানাবো আজকের প্রধান প্রধান শিরোনামগুলো। ডক্টর ইউনূসের সঙ্গে মালয়েশিয়ার প্রধানমন্ত্রীর ব্যক্তিগত সম্পর্ককে কাজে লাগাতে চায় বাংলাদেশ। মালয়েশিয়া ইমিগ্রেশনের অভিযানে জনশূন্য শপিং মল এলাকা এবং মালয়েশিয়ায় নড়িয়া উপজেলা বিএনপির সাধারণ সম্পাদককে সংবর্ধনা। দেখছিলেন শিরোনাম, এবার বিস্তারিত।
মাই এনজেড ট্রিপ দিচ্ছে সবচেয়ে কম দামে ফ্লাইট টিকিট, চব্বিশ ঘন্টা কাস্টমার সাপোর্ট আর ঝামেলাহীন বুকিং সুবিধা। দেশ বিদেশের যে কোনো গন্তব্যে সহজেই টিকিট বুক করুন এখনই। আমাদের আছে trusted agent network, live fare update, extra baggage offer আর ফাস্ট রেসপন্স টিম। লাখো ভ্রমণকারীর পছন্দ এখন মাই এনজেড ট্রিপ ডট কম, কারণ আমরাই সেরা টিকিটিং, সেরা সাপোর্ট আর সেরা মূল্য দিয়ে গড়ি আপনার স্মরণীয় ভ্রমণ। আপনার ভ্রমণের সেরা সঙ্গী মাই NZ trip dot com.
Malaysia immigration বিভাগ নিবং টেবাল বুকিত তাম্বনের একটি কারখানায় যৌথ অভিযানে মোট তিনশো সাত জন অভিবাসীকে গ্রেপ্তার করেছে, যার মধ্যে তিনশো ছয় জনই বাংলাদেশি নাগরিক। ইমিগ্রেশন আইন উনিশশো উনষাট এবং উনিশশো তেষট্টির ধারা লঙ্ঘনের বিভিন্ন অপরাধে তাদেরকে গ্রেপ্তার করা হয়। বৃহস্পতিবার দুপুরে দেশটির ইমিগ্রেশন বিভাগের ফেসবুক পেজে এক প্রেস বিজ্ঞপ্তিতে এই তথ্য জানানো হয়েছে। গতকাল সকাল দশটা ত্রিশ মিনিটে শুরু হওয়া এই অভিযানটি বিভিন্ন আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী যৌথভাবে পরিচালনা করে। এর মধ্যে জাতীয় নিবন্ধন বিভাগ, সেবারাং পেরাই সিটি কাউন্সিল, পেশাগত নিরাপত্তা ও স্বাস্থ্য বিভাগ এর সহযোগিতায় ইমিগ্রেশন বিভাগ পরিচালনা করে। ইমিগ্রেশন মহাপরিচালক দাতুক জাকারিয়া সাবান বলেন, অভিযানে মোট সাতশো উনপঞ্চাশ জন অভিবাসীর কাগজপত্র তল্লাশি করা হয়েছে। পরে তিনশো সাত জন বিদেশি কর্মীর মধ্যে বিভিন্ন অপরাধের অভিযোগ পাওয়া যায়, যার মধ্যে রয়েছে পারমিট সেক্টরের অপব্যবহার, অননুমোদিত স্থানে কাজ করা, মেয়াদোত্তীর্ণ পারমিট এবং বৈধ ভ্রমণ নথি না থাকা। তবে সবচেয়ে বেশি অপরাধ শনাক্ত হয়েছে যাদের পরিচ্ছন্নতা খাতে কাজের অনুমতি ছিল, কিন্তু তারা কারখানায় গিয়ে কাজ করত। এক সেক্টরের পারমিট নিয়ে অন্য সেক্টরে কাজ করা দেশটিতে দণ্ডনীয় অপরাধ। তিনি বলেন, গ্রেপ্তারকৃতদের মধ্যে তিনশো ছয় জনই বাংলাদেশি এবং একজন নেপালি নাগরিক, যার বয়স বিশ থেকে চল্লিশ বছরের মধ্যে। জাওয়াই ইমিগ্রেশন ডিপোতে রাখার আগে তাদের আরও তদন্তের জন্য ইমিগ্রেশন অফিসে নিয়ে যাওয়া হয়। মালয়েশিয়ার সেলাঙ্গর রাজ্যে এক ঝাঁক কর্মী নিয়োগ দিচ্ছে প্রাণ। মোটরসাইকেল চালনায় পারদর্শী এবং থাকতে হবে বৈধ ভিসা। আবেদন করতে পারবেন অভিজ্ঞ এবং অনভিজ্ঞ উভয়ই। এখনই হোয়াটসঅ্যাপ করুন এই নম্বরে। মালয়েশিয়ার Border Control and Protection Agency Kuala Lumpur আন্তর্জাতিক বিমানবন্দর থেকে ছাব্বিশ বাংলাদেশিকে প্রবেশের আগেই আটক করে ফেরত পাঠিয়েছে।
গতকাল এই অভিযানে কাউন্টার সেটিং নামে পরিচিত সমন্বিত প্রবেশ চেষ্টার আরেকটি ঘটনা নস্যাৎ করা হয়। একেপিএস জানায়, আটককৃতরা ঢাকা থেকে দুটি পৃথক ফ্লাইটে কুয়ালালামপুরে পৌঁছান এবং কিছু নির্দিষ্ট পক্ষের সহায়তায় তাদের দেশে প্রবেশের পরিকল্পনা করা হয় বলে ধারণা করা হচ্ছে। গোয়েন্দা তথ্যের ভিত্তিতে আন্তর্জাতিক আগমন হলে নামার পরপরই কর্তৃপক্ষ তাদের আটক করে। এক বিবৃতিতে সংস্থাটি জানায়, প্রাথমিক তদন্তে দেখা গেছে তারা অভিবাসন প্রবেশের শর্ত পূরণ করতে ব্যর্থ হন এবং মালয়েশিয়ায় আগমনের জন্য সন্দেহজনক কারণ প্রদান করেন। পরবর্তীতে তাদের বিরুদ্ধে অবিলম্বে বহিষ্কারাদেশ জারি করা হয় এবং পরবর্তী উপলব্ধ ফ্লাইটে ছাব্বিশ জনকেই ঢাকায় ফেরত পাঠানো হয়। মালয়েশিয়ার জোহর রাজ্যের আয়ার হিটামে অভিবাসন দপ্তরের অভিযানে বত্রিশ জন বিদেশি নাগরিককে আটক করা হয়েছে। গতকাল বিকেলে মালয়েশিয়ার ইমিগ্রেশন ডিপার্টমেন্ট কর্মকর্তারা ব্যবসায়িক কেন্দ্র এলাকায় অভিযান শুরু করলে বহু পাকিস্তানি অবৈধ অভিবাসী পালানোর চেষ্টা করেন। তবে অভিযানের এলাকাগুলো চারদিক থেকে ঘিরে ফেলায় শেষ পর্যন্ত তারা আত্মসমর্পণ করতে বাধ্য হন। জোহর রাজ্য অভিবাসন দপ্তরের পরিচালক দাতুক মোহাম্মদ রুশদি মোহাম্মদ দারুস জানান, অপারেসি বেলাঞ্জা, অপারেসি সেলেরা, অপারেসি সাপো এবং অপারেসি কুটিপের অংশ হিসেবে পরিচালিত এই যৌথ অভিযানে জাতীয় নিবন্ধন দপ্তরের সদস্যরাও অংশ নেন। তিনি বলেন, বন্দরবারু আয়ার হিতামে মোট ষোলোটি প্রাঙ্গণে অভিযান চালিয়ে বাষট্টি জন বিদেশি ও স্থানীয়কে তল্লাশি করে। এর মধ্যে বিশ জন পাকিস্তানি পুরুষ, নয় জন বাংলাদেশি পুরুষ, একজন ইন্দোনেশিয়ান পুরুষ এবং দুজন ইন্দোনেশিয়ান নারীকে আটক করা হয়েছে। অভিযান পরিচালনাকারীরা জানান, আটককৃতরা বৈধ ওয়ার্ক পারমিট বা প্রবেশের অনুমতিপত্র ছাড়াই মালয়েশিয়া বসবাস ও কাজ করছিলেন। তাদের বিরুদ্ধে উনিশশো উনষাট এবং উনিশশো তেষট্টি সালের ইমিগ্রেশন আইনের ধারা ছয় অনুযায়ী মামলা দায়ের করা হবে, যা বৈধ পাস বা পারমিট ছাড়া মালয়েশিয়াতে প্রবেশ ও অবস্থানকে অপরাধ হিসেবে চিহ্নিত করে।